আমি জান্নাতুল ইসলাম।
কারণটা কি?
চট্টগ্রাম দশ, হালিশহর, পাহাড়তলি, খুলশি, ডবলমুরিং, পাঁচলাইশ, চার লক্ষ বিরানব্বই হাজার ভোটার। আমি গত তেরো মাসে চারশোর বেশি মসজিদে নামাজ আদায় করে মুসল্লিদের সাথে ফেস টু ফেস কথা বলেছি। প্রতি মসজিদে আমি যদি তিনশো মানুষের সাথেও কথা বলি, আমি এক লক্ষ বিশ হাজার মানুষের সাথে মিশেছি। জুমাবার সহ অন্য অন্য মসজিদ ভিত্তিক সহ ধরলে যা দেড় লক্ষ পর্যন্ত হতে পারে। আমি গিয়েছি বাজারে, স্কুলে, কলেজে, মাদ্রাসায়, পথে প্রান্তরে, ইন্ডাস্ট্রি এলাকাগুলাতে, ক্যাম্পে ক্যাম্পে, বসতিতে বসতিতে, প্রতিটি আবাসিক এলাকাতে, যেখানে আমি এক লক্ষের মতো মানুষের সাথে ফেস টু ফেস কথা বলেছি। আমার সমর্থক ইউনিট প্রতিটি বাসায় ইনসাফের দাওয়াত নিয়ে গিয়েছে, পুলিশ ইউনিট গিয়েছে, মহিলা ইউনিটও গিয়েছে। আমরা পৌঁছেছি প্রতিটা মানুষের দ্বারে দ্বারে। সবকিছুর উদ্দেশ্য ইসলাম, দেশ, জাতি, ইনসাফ। চট্টগ্রাম দশ আসনের মানুষের সেবা করার সবচেয়ে যোগ্য ব্যক্তিটা আমি, এটা আমি কনফিডেন্স নিয়ে বলছি, কারণ আমি সৎ, আমি নিজের প্রতি বিশ্বাসী, আমি আপনাদের খাদেম হতে চাই তা আমি জানি। এখন সুযোগ করে দেওয়ার মাধ্যম আপনারা, আপনারা আমাকে সুযোগ করে দিন। বারো তারিখ চট্টগ্রাম দশ আসনের সকল ভোটার বৃন্দ আমাকে ভোট দিন। আমি জনতার জান্নাত ভাই, নির্বাচিত হওয়ার পরও জনতার মাঝে থাকবো ইনশাআল্লাহ। তাই হাত পাখায় আপনার মূল্যবান ভোটটি আমাকে দিন।